ফুলের পাপড়িটা কত সুন্দর, মানে ফুল থেকে ভিতরে ফুটে আছে কিন্তু একেবারে, মানে এত সুন্দর ফুল, এটা সারা জীবন আপনার ফুটে থাকবে আপনার বিছানার মধ্যে, সেম বালিশের মধ্যে।
আচ্ছা,
এটার মধ্যে দুইটা বালিশ পাচ্ছেন, বিছানা পাচ্ছেন, প্লাস কোলবালিশ। ছোট বাচ্চাকে খেলতে দিবেন, হাঁটতে দিবেন, সব কিছু করতে দিবেন। জাস্ট লিকুইড বা ডিটারজেন্ট দিয়ে এটা ওয়াশ করে ফেলবেন, নিমিষের মধ্যে কোনো বিন্দু পরিমাণ জন্য হবে না।
ময়লা হবে না,
বেলভেট জাতীয় কাপড়, যেটা হচ্ছে সিলিকন ব্যবহার করা, সিলিকনটা হচ্ছে আপনার শরীরে আরামদায়কটা বর্ধন করবে, প্লাস সুতা সেটা হচ্ছে লেলি কটন, সবচেয়ে উন্নত মানের সুতা কিন্তু। আর আমাদের এই বিছানা চাদরটা হচ্ছে সবচেয়ে উন্নত মেশিন দ্বারা ম্যানুফ্যাকচারিং করা হয় কিন্তু। 20 বছরের রং কস কালার প্রবলেমের গ্যারান্টি 100%।
থাকবে তো। এই হচ্ছে পর্দার ডিজাইনটা,
একটা সেম টু সেম পর্দা থাকবে, প্লাস আর্টিফিশিয়াল লেদার ফ্লোর ম্যাটটা থাকতেছে কিন্তু একেবারে। এই 7 পিস সেট জি মাত্র 4000 টাকা, প্লাস সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকে।
এটারও 7 পিসের দাম থাকবে। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে চমৎকার আমরা একটা 3D প্রিন্টের 7 পিসের একটা সেট দেখাবো, যেটা কিন্তু আপনারা হচ্ছে বেডশিট মিলিয়ে টোটাল পর্দা সহ একটা 7 পিসের সেট আপনারা পেয়ে যাবেন বেস্ট কুকারিজে। তো চলে আসতে পারেন তাদের এই শোরুমে, বিস্তারিত আমরা জানবো এই সেটে কি কি থাকবে। আর আমাদের সাথে আছে সাব্বির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া, 7 পিসের নাকি চরম একটা প্যাকেজ দিচ্ছেন?
অবশ্যই ভাই, আপনি অনেকে চায় যে তার বেডরুমটাকে খুব সুন্দর করে লুকের করে সাজাতে, কিন্তু সেই উদ্দেশ্যে চলে আসা কিন্তু। আপনি শুধু আমাদের বালিশের কাভার কিন্তু দোসের কিন্তু একই প্রিন্টে থাকতেছে কিন্তু একেবারে।
আচ্ছা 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 আচ্ছা,
এই বিছানা চাদরের নাম হচ্ছে লাল পরি বলা হয় কিন্তু,
লাল পরি 3D bedroom set.
3D bedroom set. Plus এইখান দেখতে কেমন সেঁত সেঁতে লাগতেছে না ভাই?
জি,
এটা ওভারকাম করার জন্য এখানে আমরা যেটা হচ্ছিল একটা কাভার নিয়ে আসি, যেটা হচ্ছে আপনার বিছানা বা বালিশের মধ্যে কি কাভারটা ব্যবহার করতেছেন সেটা না দেখার জন্য, সেটা ওভারকাম করার জন্য একটা কাভার নিয়ে আসছি, যেটা হচ্ছে আপনার বালিশটাকে আর সুন্দর চেয়ে সুন্দর বেশি রূপ দিয়ে, প্লাস লুকের একটা ভাইব দিবে কিন্তু একটা। আবার দেখছেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে এখানে আপনার বালিশের কাভার থাকবে হচ্ছে টোটাল 3টা,
বালিশের কাভার 2 পিস থাকবে, আর একটা কোল বালিশের কাভার থাকতেছে, আর এই কিউট কোল বালিশের কাভার থাকতেছে একটা, প্লাস 7 ফিট বাই 8 ফিট সবচেয়ে বড় সাইজের একটা বিছানা চাদর থাকতেছে।
দুইটা মাথার বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার। আচ্ছা আচ্ছা, একটা হচ্ছে বিছানার চাদর, একটা বিছানার চাদর থাকবে।
আর অনেক সময় কি হয়, আমাদের বাসা বাড়িতে কিন্তু আমাদের মা বোনরা একটা দামি বিছানা চাদর যদি কিনে, তখন ওই ছোটো বাচ্চাদের কিন্তু বিছানা চাদর উঠতে দেয় না কিন্তু, তো বাবা তুমি উঠো না, এটা নষ্ট হয়ে যাবে কিন্তু।
আচ্ছা,
প্লাস সামনে কিন্তু অনেক বেসিক্যালি এখনকার যুগে বাচ্চারা কিন্তু টিভি ছাড়া খেতেই চায় না কিন্তু, হয়তো এখানে একটা মনিটর থাকে, একটা বিছানা চাদর খাওয়ায়, হয়তো ওই টাইমে বাচ্চা হাত দিয়ে লিকুইড ফেলে দেয় কিন্তু।
অবশ্যই। আচ্ছা আচ্ছা,
প্রবলেমকে মা বলে বা ভাই বলে যে আমার বিছানা চাদরে গেল গেল, সেই জিনিসটা পরিত্রাণ হয়ে যাবে। এখন আপনি এটার মধ্যে ছোটো বাচ্চাকে খেলতে দিবেন, হাঁটতে দিবেন, সব কিছু করতে দিবেন, জাস্ট লিকুইড বা ডিটারজেন্ট দিয়ে এটা ওয়াশ করে ফেলবেন, নিমিষের মধ্যে কোনো বিন্দু পরিমাণ জন্য হবে না।
ময়লা হবে না। আচ্ছা, সাথে একটা পাপোশ।
ময়লা হলো এটা পাপস না ভাই, এটা ফ্লোর ম্যাট, আর্টিফিশিয়াল লেদার।
ও এটা ফ্লোর ম্যাট। ও আচ্ছা
হ্যাঁ, আপনি শুধু আপনার কি বিছানা কি গোছাবেন, সুন্দর করবেন, জানালা সুন্দর, আপনার ভিতরে নিচের যে ফ্লোরটাই সুন্দর করতে হবে না, সেটার জন্য আর্টিফিশিয়াল, শুধু ফ্লোর ম্যাট না, আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করে কিন্তু এখানে।
আচ্ছা আচ্ছা, ও রে সেম ডিজাইনের একটা ফ্লোর ম্যাট। ও মানে এটা একবারে ফ্লোরের সাথে লেগে থাকবে,
একবার আর্টিফিশিয়াল না লেগে থাকবে না, আর্টিফিশিয়াল লেদার ব্যবহার করে লাগবে না, এটা জাস্ট এগুলো চুম্বক কিন্তু আটকে থাকবে কিন্তু একেবারে।
সেটাই আমি বলছি, এটা লেগে থাকবে, আপনার এটা পিছলা খাবে না।
হ্যাঁ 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 জি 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 অবশ্যই অবশ্যই জি ভাইয়া, একেবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা একবারে ফ্লোরের সাথে লেগে থাকবে।
এটা হচ্ছে ওয়াটার সিস্টেম একেবারে।
আচ্ছা, আর সাথে পর্দা থাকবে কয়টা?
আর সাথে হচ্ছে পর্দা হচ্ছে 5 কুচি আর দুটো পর্দা পাবেন, প্লাস পর্দার এখানে গোল্ডেন কালার স্টোন ব্যবহার করা আছে কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা,
আর প্লাস আপনার জানালা আগে লাগতো 3টা পর্দা, এখন আমাদের 2টা পর্দা আপনার হয়ে যাচ্ছে কিন্তু।
দুই পর্দায় হয়ে যাবে,
প্লাস পর্দার মধ্যে আমরা কিন্তু সেম কাপড় দিয়েছি, যেটা হচ্ছে থাইল্যান্ড চেরি কট ব্যবহার করেছি কিন্তু পর্দার মধ্যে কিন্তু একেবারে সেম কাপড়টাই।
সেম কাপড়।
প্লাস 5টা কুচি থাকবে, সেটা হচ্ছে আপনার সৌন্দর্য বর্ধন করবে।
আচ্ছা, এই টোটাল 7 পিসের সেট,
এখন আমি এটা আলাদা প্রাইসগুলো বলি। এই কেউ যদি এই 4 পিস মানে নেয়, এটা প্রাইস পড়ছে মাত্র 1650 টাকা।
4 পিসে কি কি থাকবে?
দুটো বালিশের কাভার, একটা বিছানার চাদর, প্লাস করবে সে কাভার, 1650 টাকা।
এটার দাম থাকবে হচ্ছে 1650।
প্লাস এই 5 কুচিলে যে দুটো পর্দা দেখছেন, এই দুটো পর্দা কেউ যদি একসাথে প্রাইস পড়ছে 1500 টাকা।
আচ্ছা, দুইটা
প্লাস কারো যদি এক্সট্রা বিদ্যুৎ যদি আরও পর্দা লাগে তাহলে এক্সট্রা 750 টাকা আলাদা গুনতে হবে, 750 করে।
পার পিস পর্দার দাম 750, দুই পিসের দাম 1500 টাকা।
জি। আর এই আর্টিফিশিয়াল লেদার ফ্লোরমেটটা, এটার দাম পড়ছে 1050 টাকা।
আচ্ছা, আর ফ্লোর ম্যাট
পুরো ফুল প্যাকেজের দাম আসতেছে 4200 টাকা।
1050 টাকা, মানে যদি ভেঙে ভেঙে নেয় 4200।
হ্যাঁ, ভেঙে ভেঙে নেয়। আর তার সাথে আর যদি কেউ যদি একসাথে পুরো ফুল প্যাকেজটা পারচেস করে, ফ্ল্যাট 200 টাকা ডিসকাউন্ট, প্লাস সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন।
মানে 7 পিসের ফুল সেট আপ নিলে ডেলিভারি ফ্রি, 200 টাকা ডিসকাউন্ট।
জি, 4000 টাকা মাত্র।
কত টাকা আসবে তাহলে? বরাবর 4000 টাকায়।
আর কেউ যদি আলাদা নেয় তাহলে 1 টাকাও ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে না কিন্তু একেবারে।
আচ্ছা, সিঙ্গেল নিলে কোনো ডিসকাউন্ট থাকবে না, সিঙ্গেল নিলে আলাদা আলাদা আপনাকে নিতে হবে।
জি অবশ্যই
তো এই পর্যায়ে যারা ফুল বেশি পছন্দ করেন তাদের জন্য দেখেন ফুলের কোনো অভাব নেই ভাই।
ভাই, ফুল থাকছে। একটা জিনিস দেখবেন না, পার্লগুলো দেখেন কত সুন্দর করে ফুটে আছে পার্লগুলো দেখেন, এই যে পার্ল, এই যে পার্ল, এই যে পার্লগুলো দেখেন, এটা হচ্ছে আপুদের ক্রাশ।
ও
এখানে হচ্ছে বেগুনি কালার থাকতেছে, পার্পল কালার থাকতেছে, একেবারে কত সুন্দর কত ইউনিক লাগতেছে। গোল্ডেন কালার একটা শেড করে দেওয়া আছে।
আচ্ছা,
এগুলো 7 ফিট বাই ফিট, এইটাও 7 পিস সেট, আপনি নিতে পারেন 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 4000 টাকা, প্লাস সারা বাংলাদেশ চার্জটা ফ্রি থাকতেছে।
এই হচ্ছে পর্দাগুলো দেখাই দিয়ে, এটার পর্দাগুলো কিন্তু খুবই চমৎকার লাগছে।
5 কুচির দুটো পর্দা। হ্যাঁ, আলাদা নিতে হলে, হ্যাঁ আলাদা নিতে হলে এটা প্রাইস 1650 টাকা।
আর এটার ফ্লোর ম্যাট।
5 কুচির যে দুটো পর্দা, এটা প্রাইস পড়বে 1500 টাকা। কেউ যদি এক্সট্রা পর্দা নিতে চায় তাহলে 750 টাকা অ্যাড করতে হবে, প্লাস আর্টিফিশিয়াল ফ্লোর ম্যাট, এর দাম পড়ছে 1050 টাকা।
আচ্ছা, তো আমরা আবারও বলছি 7 পিসের টোটাল প্রাইস আসে হচ্ছে মাত্র
4200 টাকা, ফ্ল্যাট 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 4000 টাকা, পুরো ফুল প্যাকেজ ডেলিভারি ফ্রি থাকতেছে।
সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে। আরো কিছু কালার আছে, সেগুলো দেখাবো। তো এই পর্যায়ে আরো একটা প্রিন্ট আমরা নিচ্ছি, খুবই চমৎকার। এটা কি ফুলের ভেতরে ভাই?
ভাই এটা এক কথা আমরা বলি সব কিন্তু টিউলিপ ফুল কিন্তু আসলে, হ্যাঁ এটা টিউলিপ ফুলের মধ্যে এই ফুলটার মধ্যে কোন কালারটা নেই, এটা হচ্ছে আপুরা কিন্তু ভাইরা কিন্তু অনেক সময় ফুল পছন্দ করে, তাদের জন্য আমি এই বিছানা চাদর সাজেস্ট করি।
টিউলিপ ফুলের ভেতরে চমৎকার একটা,
এটার মধ্যে হচ্ছে দুটা মাথা বয়সে কাভার পাচ্ছেন, সেম 7 ফিট বা 8 ফিট প্লাস করবে সে কাভার 1650 টাকা, 5 কুচি 2 পর্দা, এটা 1500 টাকা, প্লাস আর্টিফিশিয়াল লেদার ফ্লোরমেট এটা পাচ্ছেন কিন্তু একেবারে।
সেম জিনিসগুলো থাকবে প্যাকেজে। আচ্ছা, মানে আপনার ভেঙে ভেঙে নিলে আসবে 4200 টাকা, বা টোটাল যদি একসাথে নেন অফার প্রাইস থাকবে হচ্ছে ডেলিভারি চার্জ।
হ্যাঁ, 4000 টাকা প্লাস সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকতেছে।
যারা ফুল 7 পিসের সেটটা নেবেন, মানে 7 পিস সেট এখানে থাকবে, 7 পিসের কমপ্লিট সেটটা নিলে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
জি অবশ্যই। আর প্লাস হচ্ছে আপনি জিজ্ঞেস করবেন না ভাই রং কষের ব্যাপারটা, 20 বছরের রং কষ কালার প্রবলেমের গ্যারান্টি 100% একেবারে ভাই।
রংকশ থাকবে? থাকবে তো? আচ্ছা আচ্ছা, তো আরো কিছু কালার আছে, আমরা চলেন সেগুলো একটু দেখাই। তো এই পর্যায়ে আমরা আরো একটা কালার দেখাবো। তো কি মানে শ্বশুর বাড়ি মায়াবী ফুল?
ভাই এই ফুলের নাম কি জানেন ভাই? এটা হচ্ছে মায়াবী ফুল ভাই। না আসলে ভাই বিছানা মায়াবী ফুল একেবারে।
ও বিছানার মায়াবী ফুল।
জি ভাই, দেখেন ভাই কত সুন্দর, শুধু আপনার বিছানা থাকলে হবে, আপনার জানালা লাগবে না মায়াবী, সে জানালা রয়েছে, প্লাস হচ্ছে আপনার ফ্লোরে মায়াবী থাকবে একেবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জানালায়। ও রে,
মানে এরকম একটা আপনার বিছানার চাদর যদি বা এরকম একটা পর্দা যদি একটা ফ্লোর যদি থাকে, আমি মনে করি যে আপনার লাখ টাকার বাড়িটা সেটা কোটি টাকার রূপান্তরিত হয়ে যাবে।
এটাও 7 পিসের সেট।
এটাও 7 পিসেস সেম একই প্রাইস থাকছে, মাত্র 4000 টাকা পুরো ফুল প্যাকেজ।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারেন। তো এই পর্যায়ে আরো একটা প্রিন্ট দেখাবো ভাই, এটা গোলাপ,
এটা হচ্ছে কাঁটাবিহীন গোলাপ কিন্তু এক কথায় ভাই ভাই ভালোবাসা কিন্তু অটুট থাকবে, কাটা এই গোলাপে কোনো কাটা থাকবে না কিন্তু একেবারে ভাই।
কাটাবিহীন, মানে কি বলেন ভাই?
এখানে হচ্ছিল আপনার রেড গোলাপ পাচ্ছেন, মানে হচ্ছে ইয়েলো গোলাপটা পাচ্ছেন, তারপরে হচ্ছিল গ্রিন কালার গোলাপ পাচ্ছেন, কিন্তু তিন ধরনের গোলাপ পাচ্ছেন একেবারে।
ইয়েলো থাকবে, গ্রিন কালার, তিনটা গোলাপের সমন্বয়।
প্রতিদিন ভাই ভাই বাসরাত এই গোলাপের মধ্যে হবে কিন্তু একেবারে ভাই সমাহার।
আচ্ছা আচ্ছা, তারপর আমরা যদি দেখাই পর্দাটা,
প্লাস এই একেবারে সেম, শুধু আপনি কি বিছানা খাট কি সুন্দর করলে হবে, আপনার জানালা করতে হবে, সেজন্য জানালা নিয়ে আসছে কিন্তু। আপনার বাসায় যদি 500 টাকার খাট হয় সেটা হয়ে যাবে লাখ টাকা কিন্তু।
চমৎকার।
আপনার বাসার ডাইনিং রুমে যত দামি জিনিসটা থাকুক না কেন, আগে চোখ যাবে এই বিছানা চাদরে, যে ভাই ভাবে কোথা থেকে নিয়ে আসছেন।
এটাও টোটাল 7 পিসের সেট।
এটা হচ্ছে খালি অল্প কিছু টাকা আপনি আপনার বেডরুমকে লাখ টাকা রূপান্তরিত করতেন মাত্র 4000 টাকা দিয়ে সারা বাংলাদেশ বিছানাটা ফ্রি পাচ্ছেন কিন্তু একেবারে।
আচ্ছা, তো আরো কিছু কালার আছে, চলেন আমরা সেগুলো দেখি। তো এই পর্যায়ে আরো একটা ডিজাইন আমরা দেখাবো দর্শক, 7 পিসের সেটের এই ডিজাইনটাও সেম দাম থাকবে।
এটা খুব সুন্দর, এটা ছিল ইউনিক ডিজাইন, যেটা সিম্পলের মধ্যে গর্জিয়াস বলা হয় এই ডিজাইনটাকে।
আচ্ছা আচ্ছা, এটাও ভালো লাগলে।
এটা বেসিক্যালি হচ্ছে ভাইয়াদের মানে ক্রাশ বলা হয় এক কথায় কিন্তু।
আচ্ছা, এই হচ্ছে পর্দার ডিজাইনটা,
এই একটা সেম টু সেম পর্দা থাকবে, প্লাস আর্টিফিশিয়াল লেদার ফ্লোর ম্যাটটা থাকতেছে কিন্তু একেবারে। এই 7 পিস সেট জি মাত্র 4000 টাকা, প্লাস সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকতেছে কিন্তু একেবারে।
এটারও 7 পিসের দাম থাকবে। আচ্ছা, আরো কিছু ডিজাইন আছে, চলেন আমরা সেগুলো দেখি। তো দর্শক, এই পর্যায়ে আরো একটা কালার ডিজাইন আমরা দেখাবো 7 পিসের গোলাপের ভেতরে। ভাই এখানেও কি সেম দাম?
জি এটাও হ্যাঁ সেম একই দাম 4000 টাকা পুরো ফুল প্যাকেজ। এটা হচ্ছিল গোলাপটা দেখেন, এখানে তিনটা গোলাপ, মানে গোলাপগুলো এতটা জীবন্ত এত রিয়েলিস্টিক লাগতেছে, মনে হয় আমার হাতে মনে হয় উঠে আসতেছে কিন্তু প্রত্যেকটা গোলাপের পাপড়িগুলো কিন্তু।
আচ্ছা
এই গোলাপ থাকতেছে তিনটা, প্লাস এখানে এই মাথা বালিশটা কাভারও কিন্তু গোলাপ দেওয়া আছে, কিন্তু ও সেম একই প্রিন্টটা করা আছে কিন্তু সেম পর্দাতে কিন্তু গোলাপের কিন্তু একটা সমাহার দেওয়া আছে কিন্তু। প্লাস আর্টিফিশিয়াল লেদার ফ্লোরটা মানে এতটা কিউট লাগতেছে, এত গর্জিয়াস লাগতেছে, মানে চোখ আপনার ওখানে যাবে কিন্তু আর কি নিচে।
আচ্ছা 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 আচ্ছা, এটাও টোটাল 7 পিসের সেট।
মাত্র 4000 টাকা প্লাস সারা বাংলাদেশ রিচার্জটা ফ্রি থাকতেছে।
তো অসাধারণ আরো একটা কালেকশন আছে 7 পিসের ভেতরে। এই প্রিন্টটা কিন্তু মাথা নষ্ট করা ভাই, এখানেও তো মানে সেম জিনিসগুলাই।
সেম টু সেম থাকবে। দেখেন ফুলের পাপড়িটা কত সুন্দর, মানে ফুল থেকে ভিতরে ফুটে আছে কিন্তু একেবারে, মানে এত সুন্দর ফুল, এটা সারা জীবন আপনার ফুটে থাকবে আপনার বিছানার মধ্যে, সেম বালিশের মধ্যে।
আচ্ছা,
এটার মধ্যে দুইটা বালিশ পাচ্ছেন, বিছানা পাচ্ছেন, প্লাস কোরবালিশ, পর্দা, প্লাস আর্টিফিশিয়াল ফ্লোরমেট। 7 পিস সেটের দাম পড়তেছে, পুরো ফুল প্যাকেজ দাম পড়তেছে 4000 টাকা প্লাস 2 সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকতেছে কিন্তু একেবারে ভাই।
আচ্ছা, এটাও যদি ভালো লাগে আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। তো এই পর্যায়ে সূর্যমুখীর ভেতরে আরো সুন্দর
ভাই সূর্য ভাই, এখন আপনার বিছানায় মণিমুক্তা বাহার থাকবে কিন্তু এক কথা ভাই।
সুন্দর একটা প্রিন্ট।
চারটা কিন্তু একেবারে দেখছেন, এগুলো কি বলেন তো ভাই, এগুলো হচ্ছিল একেবারে হচ্ছে ডায়মন্ড।
আচ্ছা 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 আচ্ছা,
এই ডায়মন্ড কেউ চুরি করে নিতে পারবে না, একেবারে পার্মানেন্টলি আপনার বিছানা বিছিয়ে থাকবে কিন্তু একেবারে।
এটাও 7 পিসের সেট।
এটাও 7 পিস সেট, এটাও সেম একই 4000 টাকা পুরো ফুল প্রাইস, প্লাস সারা বাংলাদেশ চার্জটা ফ্রি থাকতেছে একেবারে।
আচ্ছা, যদি আপনার এটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। আরো কয়েকটা কালার ডিজাইন আছে, চলেন আমরা সেগুলো দেখাই। তো আজকের দিনের আমাদের শেষ কালেকশন দর্শক, এই কালেকশনটা কিন্তু আশা করি এটাও আপনাদের ভালো লাগবে। ভাই কেউ যদি একাধিক নিতে চায় যে ভাই আমি 7 পিসের মধ্যে 5টা 10টা সেট নিব,
কোনো সমস্যা নেই, তাও দেওয়া যাবে, বাট আমাদের স্টক কিন্তু খুবই সীমিত। কারণটা কি, এগুলো প্রত্যেকটা প্রিন্ট হচ্ছে থাইল্যান্ড থেকে চলে আসা। আর আমি আপনাকে প্রথম ভিডিও প্রথম বলেছিলাম যে ভাই আপনি ক্যামেরা যে 3D দেখতেছেন, বাস্তবে কিন্তু এর চেয়ে বেশি 3D চলে আসবে কিন্তু আরও অবশ্যই ভাই।
বাস্তবে আরো ভালো লাগবে।
আর প্লাস যেটা হচ্ছিল এটার মধ্যে হচ্ছে দুটা বালিশের কাভার, এটাও সেম একই কোল বালিশের কাভার, প্লাস একটা বিছানার চাদর, কিন্তু দুটা বিছানার চাদর থাকতেছে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এটাও একটু দেখতে পারেন। আর এটা কি, এটার সাথেও কিন্তু সেই,
জি অবশ্যই সেম একই কালারে আপনার আর্টিফিশিয়াল ফ্লোর ম্যাটটা থাকতেছে কিন্তু একেবারে ভাই।
এটারও দাম থাকবে হচ্ছে যদি ফুল সেট নেয়।
4000 টাকা, 200 টাকা ফ্ল্যাট মানে ডিসকাউন্ট, 4000 টাকা প্লাস সারা বাংলাদেশ চার্জটা ফ্রি থাকতেছে কিন্তু একেবারে।
আচ্ছা আচ্ছা, এবং খুবই চমৎকার। এগুলোতে কিন্তু গরম লাগবে না, অনেকে চিন্তা করে যে ভাই গরম লাগবে কিনা।
না না, কোনো গরম লাগবে না, একটু গরম লাগবে না একেবারে।
আচ্ছা, আপনাদের শোরুমে আসার লোকেশনটা বলেন।
আমাদের শোরুমে এসেছে ঠিক আছে ঢাকা ফার্মগেট, আনন্দ সিনেমা ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেট দোতলা 37 নাম্বার শপ, 26/A Asia fashion, সেটাও আমাদের কিন্তু একেবারে।
আচ্ছা, আপনারা চাইলে সরাসরি,
আর অর্ডার করতে হলে আমাদের স্ক্রিন নাম্বার দেওয়া আছে, কেউ যদি ঢাকার বাইরে না তার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ঢাকার মধ্যে দিচ্ছি আমরা ক্যাশ অন ডেলিভারিতে একেবারে।
আচ্ছা, আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারেন।